২০১০ সালের ১৫ই ফেব্রুয়ারি শিলদা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চত্বরে থাকা EFR ক্যাম্পে মাওবাদীরা হামলা চালিয়ে গুলি করে। ক্যাম্পে আগুন লাগিয়ে দেয় তারা। ২৪ জন ERF জওয়ানকে নৃশংসভাবে হত্যা করে। জওয়ানের পাল্টা প্রতিরোধে ৫ জন মাওবাদীও মারা গিয়েছিল। এই ঘটনার পরই EFR camp তুলে দেওয়া হয়। প্রথমে এই মামলা শুরু হয়েছিল ঝাড়গ্রাম আদালতে, পরে সেই মামলার শুনানি হয় পশ্চিম মেদিনীপুর আদালতে। সেই মামলারই রায় ঘোষণা করা হয়েছে মঙ্গলবার। মঙ্গলবার জেলবন্দি ১৪ জন মাওবাদীকে তোলা হয়েছে ষষ্ঠ অতিরিক্ত জেলা দায়রা বিচারক সালিম সাহিরের এজলাসে। এছাড়াও বাকি যারা জামিনে মুক্ত রয়েছে তাদেরও মঙ্গলবার হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই মামলায় মোট ২৩ জনকে দোষী সাব্যস্ত করেছে আদালত। বুধবার এবং বৃহস্পতিবার দুই ধাপে দোষীদের সাজা ঘোষণা করা হবে।
আজকে জজ সাহেব ওনাদেরকে দোষী সাব্যস্ত করলেন, যতজন ছিলেন 24 জন শিলদাকাণ্ডের ঘটনাতে। তা ওনারা দোষী সাব্যস্ত করলেন আইপিসির 120, 101, 21, 121A, 122, UAP এর 16, 18, 39 এগুলোতে এবং আর্মস অ্যাক্টের 25, 27 আর এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টের 3, 4 উনি আজকে সমস্ত দোষী সাব্যস্ত করেছেন।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।